তো উকিলের মাধ্যমে হচ্ছে কথাবার্তা হয়েছে, অ্যাডভোকেট আপুর মাধ্যমে। তো আমি হচ্ছে খরচ চাইছি যে আয়াসের খরচ যেন দেয়। তো তখন হচ্ছে বলছে যে
আসলে একটা সন্তান জন্মের পরে কোনো নারী চায় না তার বিচ্ছেদ হোক, তার সন্তান বাবার আদর থেকে বঞ্চিত হোক। কিন্তু এমন কিছু পরিস্থিতি থাকে যার কারণে মানুষ বাধ্য হয় সেপারেশনে যেতে। হয়তোবা আখিও সেটাই করেছেন। তবে তার অর্থনৈতিক অবস্থা ভালো না থাকায় সে তার ছেলের খরচ দাবি করেছেন স্বামী আহাদের কাছে। কিন্তু তাতেও নানা কথা শুনতে হয়েছে আখিকে। ছেলের খরচের টাকা চাইতে শুরু হয় আহাদের পারিবারিক নানা খুঁটিনাটির যত সমস্যা। অতঃপর আহাদের বাড়িতে উকিল পাঠিয়ে ছেলের খরচের জন্য একটা বাজেট নির্ধারিত হয়েছে। তবে সেখানেও পারিবারিক ইস্যু দেখিয়ে আখিকে নানা শর্ত সাপেক্ষে ছেলের জন্য মাত্র তিন হাজার টাকা দিতে রাজি হয়েছেন আহাদ তিশা। তিশা বলেছেন, আখি এর আগে বলেছে সে আহাদের কাছ থেকে তার সন্তানের জন্য কোনো প্রকার খরচ নেবে না, অথচ আখি এখন খরচ চাচ্ছে। খরচ তাকে দেয়া হবে, কিন্তু সে আর কোনো ভিডিওতে বলতে পারবে না যে ছেলে আয়েশের জন্য আহাদের কাছ থেকে সে কোনো খরচ নেবে না। অন্যদিকে আখি বলছে, বাচ্চার দুধ ডায়াপারের খরচ নিতে হলে নাকি তিশার পায়ে ধরতে হবে, যে কারণে তিনি বলেছেন এসব খরচের তার দরকার নেই। কিন্তু আয়াস তো আহাদেরও সন্তান, সেক্ষেত্রে ছেলের খরচ বহন করা নিশ্চয়ই আহাদের দায়িত্বের মাঝেই পড়ে। তাই তিনি আহাদের বাড়িতে উকিল নোটিশ পাঠিয়েছেন।
সে আমাকে বলে যে আয়াসের দুধ ডাইপারের জন্য আমার পায়ে ধরতে হবে, পায়ে পড়তে হবে। তো ওই কথাবার্তা শোনা থেকে খরচ না নেওয়াই ভালো।
আখির সম্পর্কে আহাদও ঠিক এমনই একটি কথা বলেছে যে আখি যদি ফিরে আসতে চায় তবে সবার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, আর নয়তো তার বাড়িতে শুধুমাত্র তিশাই থাকবে, আখির কোনো জায়গা হবে না। অতঃপর আখি তার জবাবে বলেছে ওই বাড়িতে তিনি আর কোনোদিনও ফিরবেন না। আহাদ তো একটা ভিডিওতে প্রকাশই করেছেন যে তার অ্যাকাউন্টেই রয়েছে প্রায় বারো কোটি টাকা, কিন্তু সেখানে ছেলের খরচ চাইতে সে অর্থনৈতিকভাবে এতটা কেন ভেঙে পড়ল সেটাই তো বোধগম্য নয়।